আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Our Dream. এখন আমরা দেখব যে প্রদত্ত চিত্রে কতগুলো ত্রিভুজ আছে, এটা কিভাবে গণনা করা যায়, সহজ গণনা করার পদ্ধতি যাতে ভুল না হয়। প্রথমে শিখতে একটু সময় লাগবে, তারপর প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে 33 bcs, 35 bcs, 35 প্রিলি, 35 লিখিত আসছে, তার মানে অঙ্কটা প্রায় আসে। এখানে করার জন্য আমরা প্রথমে কি করব, আমি এই ত্রিভুজটার কয়েকটা আপনাদের সুবিধার জন্য আমি কয়েকটা প্রত্যেকটা পয়েন্টের নাম দিই A B C D E F G H I দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন প্রথমে আমি কি করব যে একক মানে একটা মাত্র ত্রিভুজ দিয়ে গঠিত এরকম ত্রিভুজ কয়টা আছে দেখব। দেখেন, একটা মাত্র ত্রিভুজ এটা, তারপর হচ্ছে একটা মাত্র ত্রিভুজ 2 3 4 5 6 7 8 9, 9টা। আপনার যদি ব্যাপারটা আমি আরও সহজ করে বুঝি, যে বুঝাই দিই, তো একক ত্রিভুজের 9টা কিভাবে 9টা হয়েছে দেখুন, এ বি সি মিলে একটা হয়েছে, একটা, এটা হচ্ছে 1। তারপরে দেখুন এভাবে এইটা যদি বলি পরপর আসি B G F, B G F, তারপর যদি এইটা বলি অর্থাৎ এইটা, তারপর এটা হচ্ছে বি ডি জি, আচ্ছা তারপরে মনে করেন এটা বললাম জি এফ এইচ, তারপর 4 নম্বরটা বললাম কি, এটা হচ্ছে ডি জি এইচ। আচ্ছা, এভাবে বললেন 6 নম্বরটা কি হচ্ছে, 6 নম্বরটা হচ্ছে এফ এইচ আই, 7 নম্বরটা কি হচ্ছে এফ আই সি, আচ্ছা 9 নম্বরটা কি, 9 নম্বরটা হচ্ছে I H E, I H E, আচ্ছা 8 নম্বরটা কি, 8 নম্বরটা হচ্ছে সি আই ই। এইভাবে হচ্ছে 9টি।
ঠিক আছে, অর্থাৎ একটা ত্রিভুজ দিয়ে গঠিত ত্রিভুজ। হ্যাঁ, আবার আমি দেখাচ্ছি, একটা হচ্ছে এই, আচ্ছা আমি বুঝতেই পারছেন আর দেখাচ্ছি না, ঠিক আছে। এবার যদি আমরা বলি যে দুইটা ত্রিভুজ নিয়ে ত্রিভুজ হয়েছে, এরকম ত্রিভুজ কয়টা? দুইটা ত্রিভুজ নিয়ে ত্রিভুজটা হচ্ছে কেমন? যেমন ধরুন এই এক, আমি কাউন্ট করছিলাম এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ মিলে ত্রিভুজ হয়েছে, এই ত্রিভুজ নিয়ে হয়েছে কত ত্রিভুজ? BDE, BDF। দেখেন দুইটা, আগে দুইটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ মিলে একটা ত্রিভুজ হয়েছে। একইভাবে যদি আমরা বলি এইটাও একটু এরকম হয়, তাই না, যে 4 আর 5 নিয়ে হয়, তার মানে 4 আর 5 নিয়ে ত্রিভুজ নিয়ে হয়েছে হচ্ছে FDH। আবার দেখুন আমি যদি এইটা দাগ দিই, 2 আর 5 ত্রিভুজ নিয়ে হয়েছে কোনটা? BFH। আবার দেখুন 3 আর 4 ত্রিভুজ নিয়েও একটা ত্রিভুজ হয়, তাহলে হচ্ছে BDH। এভাবে হচ্ছে কয়টা? এই পাশে 4টা, ঠিক এভাবে 4টা হবে। দেখুন আমি প্রথমে বললাম যে এইটা আমাদের 6 আর 7 ত্রিভুজ নিয়ে হয়েছে, 6 আর 7 ত্রিভুজ নিয়ে হয়েছে কোনটা? 6 আর 7 ত্রিভুজ নিয়ে হয়েছে হচ্ছে FCH। আচ্ছা দেখুন, আর হচ্ছে এটা যদি বলি 9 আর 8 ত্রিভুজ নিয়ে হয়েছে কোনটা? 9 8 ত্রিভুজ নিয়ে হয়েছে, আমি দেখাবো যাওয়ার সুযোগ HCE। আচ্ছা আবার যদি এইভাবে ডাক্তার জানি দেন 7 আর 8 ত্রিভুজ নিয়ে হয়েছে FCE। আচ্ছা এটা হচ্ছে FC। আচ্ছা আর হচ্ছে 6 আর 9 ত্রিভুজ নিয়ে হয়েছে হচ্ছে FHE। এইভাবে হচ্ছে কয়টা? এইভাবে হচ্ছে 8টি ত্রিভুজ, ঠিক আছে, 8টি ত্রিভুজ। এরপরে দেখুন যদি আমি বলি যে এবার দেখেন তিনটা নিয়ে ত্রিভুজ হয় কিনা, তিনটা ত্রিভুজ মিলে একটা ত্রিভুজ, এরকম ত্রিভুজ কিন্তু নাই, কিন্তু চারটা ত্রিভুজ নিয়ে ত্রিভুজ হয়, এরকম ত্রিভুজ আছে। দেখুন চারটা ত্রিভুজ নিয়ে যদি বলি, যদি চিন্তা করেন এইটা চারটা ত্রিভুজ নিয়ে হয়েছে কি কি? FDE। এই ত্রিভুজ কোনটা কোনটা নিয়ে এসে দেখেন 4 5 4 5 6 9 ত্রিভুজ নিয়ে এসে একটা। আচ্ছা আর একটা যদি বলি দেখাই যায় এইটা, এই ত্রিভুজটা, অর্থাৎ এই ত্রিভুজটার নাম কি? BCH। এই ত্রিভুজটা কাকে কাকে নিয়ে হয়েছে? কাকে কাকে নিয়ে দেখেন 2 5 2 5 6 7, এইভাবে হচ্ছে কথা দুইটি, ঠিক আছে। আচ্ছা এরপরে আমাদের আরেকটা বড় ত্রিভুজ তো এই রয়েছে, সবচেয়ে বড় ত্রিভুজ সবগুলো নিয়ে সবচেয়ে বিগ ত্রিভুজ, অর্থাৎ আমার যদি বলি যে ADE, এটা হয়েছে কতগুলো ত্রিভুজ, সব ত্রিভুজ নিয়েছে, তার মানে 1 থেকে 9 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 9, সবাই মিলে একটা হয়েছে 1। তাহলে আমার ত্রিভুজ দাঁড়ালো কয়টা? মোট ত্রিভুজ দাঁড়াচ্ছে আমার, দেখেন এখানে হচ্ছে 9টা হয়েছিল, 9 আর 8 17, 17 আর 2 19, 20, মোট হচ্ছে 20টি ত্রিভুজ। সময় লাগলো কিন্তু আমি বোঝালাম অ্যাকচুয়াল ওয়েটা। এভাবে যদি হিসাব করে লেখা লাগবে না, তখন আপনি বুঝতেই পারবেন যে 3 আর 2 মিলে এই ত্রিভুজটা হচ্ছে। এভাবে গুনলে ভুল হওয়ার সম্ভাবনাটা নাই। হ্যাঁ, এই ত্রিভুজটার ক্ষেত্রে বা এটা একটু যদি মডিফাই করে দেয়, আর অন্য অন্য ত্রিভুজ আছে যেগুলো টেকনিকও হয়ে যায়, কিন্তু এটা টেকনিকও হবে না, এটা এভাবেই গণনা করতে হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।